আরে celebrity ভাই, এত সুন্দর একটা ভিউ, লেক, লেকের পাশে তিনশো ফিটের রাস্তা, উঁচা আর নিচা, উঁচা আর নিচা, উঁচা আর নিচা। মামা এই যে এটা কি তোমার রোড? উল্টা পাশে আসতেছো? এত আন্দোলন করে কি লাভ হয়? কোনো লাভই হয় না যদি উল্টা পাশে আসে। এই যে অটো রিক্সাগুলা, যত রিক্সা এই মিরপুরে বেশিরভাগ সময়ে মানে রিক্সাগুলো সব উল্টো দিক থেকে আসে। So hello everyone, welcome to my Facebook page and YouTube channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে কোনো উবারে উবার রাইড শেয়ারের কোনো ব্লগ হবে না, আজকে একটু ঘুরতে বেরিয়েছি। আজকে যাবো হলো তিনশো ফিটে, এক celebrity ভাই আসবে, আমাদের আমাদের বড় ভাই। এই যে আরেকজন এখানে বসে আছে। এটা তো এটা কি তোমাদের রাস্তা মামা? তুমি যে এখানে এসে মনে করো উল্টো পাশে যাচ্ছ, যদি একটা কিছু হয়,
মামা উল্টা বাসা আমি দিয়ে গাড়ি কাম
যতই জায়গা মামা একটু ঘুরে আসলে তোমার জন্য ভালো হয়। তো এই তোমাদের এই যে এতদিন ধরে আন্দোলন করলা, এই সমস্যাটা এটাই করলা, এই এরকম সমস্যাগুলোর কারণে তাও আন্দোলন করে কোনো লাভ হলো না। তাতে সো পল্লব চলে আসছে, যাবো এখন। ঢাকা শহরে সচরাচর এখন আর ট্যাক্সি দেখা যায় না আর কি, অনেকদিন পর দেখলাম ট্যাক্সিটা। এই অন্ধ লোককে যদি রাস্তার মাঝখানে নামায় দেন, উনি তো এমনিতে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে ভাই। আমরা তো গাড়ি রানিংয়ে রাখি, তাই না? একটু একটু সাইড করে তো নামায় দেওয়া উচিত, একটু সাইড করে নামায় দিয়েন প্লিজ, অনুরোধ থাকলো। ইন করতেছি তিনশো ফিটে। ও সেই রোড, তিনশো ফিটের রোড, সেই রোড, সেই। আরে চলে আসছি তিনশো ফিটে, অস্থির। যেখানে শুধু স্পিডের খেলা হয়, শুধু স্পিডের খেলা হয়। দেখি তিনশো ফিটের রোডটা, এটা তিনশো ফিটের এই পাশে বেশ ফুলের বাগান, মানে তিনশো ফিটটা অমায়িক। মানে আমি যতবার আসছি তিনশো ফিটে, রাত্রেবেলা আরো বেশি সুন্দর লাগে, এটা ফুটে উঠে রাত্রেবেলাটা। ও রে speed test, speed test, speed test, আশি, বিরাশি, তেরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সপ্তাশি, অষ্টআশি। দুইটা দেন। হ্যাঁ দুইটা।
কয়দিন তাহলে বসতে তাহলে কাটি মালাই খাই।
আচ্ছা আচ্ছা, এই যে কুলফি, ঢাকায় এই সিস্টেমটা, ওটা নাকি প্লাস্টিকেরটা কাঠিয়ালা। হ্যাঁ ভাই,
ওই কালো যেটা ওইটা এলাচের ফল।
হ্যাঁ এলাচ তো থাকবেই, প্রত্যেকটাতে মোটামুটি এলাচ থাকে। এত সুন্দর একটা ভিউ, লেক, লেকের পাশে তিনশো ফিটের রাস্তা, কত লেন হবে? বারো লেনের রাস্তা মেবি। বাট এই রাস্তা, এই জায়গাটা সুন্দর, কত সুন্দর ভিউ এই জায়গাটা। শান্তি সংগ্রামে সমুদ্র দুর্জয়, অস্থির।
ও সূর্যটা সুন্দর লাগতেছে, সূর্যটা অনেক সুন্দর লাগতেছে। celebrity ভাই, আরে celebrity, আরে celebrity ভাই। আমি তিনশো মিটার প্রথম আসিনি, কিন্তু জায়গার নাম জানি না। আমি তো ওটা জানি না ভাই, আমি তো উবার নিয়ে আসি, আমি আমার মতো আসি, লোক দেখা দেয় এখানে নামবে, আমি এখানেই নামি ভাই। এই শুধু উঁচা নিচা, শুধু উঁচা আর নিচা, উঁচা আর নিচা, উঁচা আর নিচা, এরকম করে করে আর কত দূর যাবো? একবার উঠবো আর নামবো, উঠবো আর নামবো। অস্থির অস্থির অস্থির, পুরো সবাই আসছে ফ্যামিলি নিয়ে, কাপল, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব সবাই। বলতে পারতেছে না, কি যেন একটা খুঁজতেছে ভাই। ভাই কেউ আছে নাকি? ভাবি আছে নাকি এখানে? আমার তো মনে হচ্ছে আছে। ভাবি কি celebrity? টানেল, বিজয় সরণি, শেখ হাসিনা সরণি টানেল। ওরে রে, সন্ধ্যা যত নেমে আসতেছে, গোধূলি বেলা যত আসতেছে, আরও ওয়েদার খুব সুন্দর হয়ে যাচ্ছে, আরও স্মুথ হয়ে যাচ্ছে, মানে বলার মতো না, আরও বেশি সুন্দর লাগতেছে এখন। আরও মানে সেই গরমটা এখন আর নাই। আর এই লেকটা তো অস্থির লেক, মানে এত সুন্দর পাশ দিয়ে এত লেকটা যাচ্ছে, মানে যা বলার মতো না। সো তিনশো ফিটের ভিডিওটা এতটুকুই ছিল, যতটুকু পারছি কভার করার চেষ্টা করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, যদি ভালো নাও লাগে তো ডিসলাইক এবং কমেন্টের মাধ্যমে বলে দেবেন যে এই জায়গাগুলো ভালো লাগেনি। সো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching my video, thank you so much.